বহু প্রতীক্ষার পর আর মাত্র একদিন পর জুলাইয়ের সনদ প্রকাশিত হচ্ছে বলে আমরা যতটুকু জানি, আগামী ৫ই আগস্টের মধ্যরাতের প্রথম অর্ধে জুলাইয়ের সনদ প্রকাশিত হবে। কিন্তু আজকের বিষয় হচ্ছে যে আসলে জুলাইয়ের মহানায়ককে, এটা নিয়ে নানান রকমের যুক্তি আছে, তর্ক আছে, বিতর্ক আছে, নানানভাবে নানান জন এই জুলাইয়ের মহানায়ক হওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা জানি যে ছাত্র একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়। সেই অভ্যুত্থানের গত ১৭ বছরের স্বৈরশাসকের পতন ঘটে ৫ই আগস্টে। কিন্তু এই আন্দোলনে আসলে মহানায়ককে, এটা নিয়ে নানান রকমের বিতর্ক আছে। অনেকে দাবি করছে, অনেককে মাস্টার মাইন্ড হিসেবে উপস্থাপন করার চেষ্টা করতেছে, কিন্তু আসলে মাস্টার মাইন্ডকে বা মহানায়ককে, এটা নিয়ে নানান রকমের মতামত আছে, এর তর্কে আছে, বিতর্কে আছে, পক্ষে আছে, বিপক্ষে আছে, এটা নানান রকমের যুক্তিও আছে। প্রায় সব দলই তাদেরকে নিজেদেরকে এটার ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে। আমরা জানি এই আন্দোলনে শুধু বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনেই শুধু এই স্বৈর শাসকের পতন ঘটেনি, এখানে সকল দলের অংশগ্রহণ ছিল, সেটা বিএনপি, জামায়াত, তারপর হেফাজতে ইসলাম, অন্যান্য আরো ইসলামী দলগুলো আছে, তাদের সকলের সমন্বয় এবং তথা যে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এখানে সম্পৃক্ততা ছিল। কিন্তু আসলে এই যে অভ্যুত্থান, এই যে স্বৈরশাসকের অভ্যুত্থান, স্বৈরশাসকের যে পতন, এই পতনের মহানায়ক ছিল কে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। কারণ আমরা যতটুকু জানি প্রত্যেকটা দেশ স্বাধীন হবার পরে স্বাধীনতা অর্জন করে একটা মহানায়কের নেতৃত্বে। যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের স্বাধীনতা আসে একটা নায়কের হাত ধরে, মহানায়কের হাত ধরে। আমাদের বাংলাদেশ যখন ৭১-এ স্বাধীন হয়েছিল তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এটা আমরা সকলেই জানি, এটাকে অস্বীকার করার কোনো অবকাশ নেই। কিন্তু এই যে জুলাইয়ের গত ১৭ বছরের স্বৈরশাসকের যে পতন হয়েছে ৫ই আগস্টের মাধ্যমে, সেই যুদ্ধের মহানায়ককে এটা এককভাবে ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ বা কিছু নেই। কেউ যদি মনে করে যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এই আন্দোলনের মহানায়ক আমি, তাহলে আমি মনে করি যে এটা ভুল। কারণ এটা নিয়ে অনেক তর্ক আছে। কেউ মাস্টার মাইন্ড, কেউ নিজেকে দাবি করতে পারতেছে না, কেউ মহানায়কও নিজেকে দাবি করতে পারতেছে না। কারণ এই আন্দোলনটা এভাবে বিস্ফোরিত হবে বা এই আন্দোলনটা এভাবে যে একটা সরকারকে বা একটা স্বৈরশাসককে পতন ঘটাবে, এটা কেউ কল্পনাও করতে পারেনি। ৫ই আগস্টের আগ পর্যন্ত কেউ কল্পনাও করতে পারে না। কিন্তু আন্দোলনটা এভাবে ফুঁসতে ফুঁসতে এক পর্যায়ে গিয়ে এভাবে ৫ই আগস্ট ঘটে যাবে, একটা স্বৈরশাসকের পতন হবে, এটা কিন্তু কেউ কল্পনা করতে পারতেছিল না। ইভেন যে সরকার ছিল ওই সময় স্বৈরশাসক ছিল, সেও কিন্তু বুঝতে পারেনি যে আসলে তাদের পতনটা এভাবে হবে। কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক তর্ক আছে, বিতর্ক আছে, কিন্তু এটা কেউ বুঝতে পারেনি যে আসলে ৫ই আগস্টে একটা স্বৈরশাসকের এভাবে পতন হবে। আর তারাও কল্পনা করেনি যে আমাদের এইভাবে পতন হবে। তো এখানে এককভাবে মহানায়ক হওয়ার ক্রেডিট কারো ঝুলিতে নাই। কেউ বলতে পারবে না যে আমি মহানায়ক বা এই আন্দোলনের মহানায়ক আমি।
আমি এককভাবে এই আন্দোলনে আমার ক্রেডিট কেউ বলতে পারবে না, কারণ নেতৃত্ব নেই, নেতৃত্বহীন সকলের অংশগ্রহণে এই আন্দোলনটা বিস্ফোরিত হয়েছে, যার কারণে গত 17 বছরে যে স্বৈরশাসক এর পতন ঘটেছে। আমরা মনে করি যে একটি দলকে আমরা সবসময় এর ক্রেডিট দেওয়ার চেষ্টা করতেছি, বা একটি মহল এই দলকে, একটি দলকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আসলে এককভাবে ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এটা আমরা বলতে পারি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব ছিল তাদের ভূমিকাটা ছিল বেশি। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বৈষম্য আন্দোলন থেকে শুরু করতে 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 একটা পর্যায়ে এসে তাদের সরকার পতনের আন্দোলনে তারা নেমে গেছে। কিন্তু সেখানেও কিন্তু এককভাবে কেউ নিজের ক্রেডিট দিতে পারবে না যে আমি এই আন্দোলনের মহানায়ক। হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলন এখন বর্তমান যে এনসিপি, সে এনসিপির ভূমিকাটা ছিল বেশি, সবচেয়ে বেশি ছিল। তাদের আন্দোলনের মধ্য দিয়ে এই যে একটি বিস্ফোরণ ঘটেছে, যে আন্দোলনের 5ই আগস্টে একটা সরকারের পতন ঘটেছে, তাদের আন্দোলনের ভূমিকাটা ছিল সবচেয়ে বেশি। কিন্তু তার সাথে সম্পৃক্ত ছিল বিএনপি, তার সাথে সম্পৃক্ত ছিল জামায়াত, তার সাথে সম্পৃক্ত ছিল হেফাজতে ইসলাম এবং ছোট ছোট যারা দলগুলো আছে তাদের সম্পৃক্ততা ছিল, তথা সারা দেশের আপামর জনসাধারণ যারা আছে সকলের অংশগ্রহণ ছিল এখানে। জনসাধারণ সকলেই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আজকে আমরা 5ই আগস্টে 3 আগস্ট থেকে শুরু করে আমরা 5ই আগস্ট পর্যন্ত যে দৃশ্যগুলো আমরা দেখতে পেয়েছি, এখানে সকল মানুষের অংশগ্রহণ ছিল। এখানে আসলে এককভাবে ক্রেডিট নেওয়ার ক্রেডিট দেওয়ার মতো কেউ নেই। এই মহানায়ক আসলে কেউ না, এই যুদ্ধের মহানায়ক এদেশের 18 কোটি মানুষ তথা 20 কোটি মানুষ। এই আন্দোলনের মহানায়ক বা মাস্টার মাইন্ড 18 থেকে 20 কোটি মানুষই ছিল এই আন্দোলনের মহানায়ক। আমরা কাউকে এককভাবে এর মহানায়ক ক্রেডিটটা আমরা দিতে পারতেছি না। যদি আমার মতের সাথে হয়তো বা আপনাদের মত ভিন্নতা থাকতে পারে, তবে আমার মতামত আমি প্রকাশ করছি। আপনার যদি মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।